একটু পড়ার আগে বা পড়ার শেষে একটু দুটো লাইন গীতাও পড়ো। দেখবেন দিনে যদি একটা করে শ্লোক যদি মুখস্থ করে, আজকে জগদীশ দার মতো 700 শ্লোক মুখস্থ করতে তার 700 দিন লাগবে। 700 দিনে সে 700 শ্লোক মুখস্থ করবে। জগদীশ দা বলছে তাহলে 1 মিনিটে, 3 মিনিটে, সে বলবে 2 মিনিটে, সে বলবে 2 মিনিটে। কারণ সে যখন তাই শিখবে যে এটা আমার শিখতে হবে, তার মনে করেন স্পিডটা আপনি বেড়ে যাবে। আমি বললাম না, 2-3টা স্কুল যদি এক জায়গায় করে পরীক্ষা নেন আপনি, তাহলে বুঝবেন যে কোন স্কুলের বাচ্চারা, কোন বাচ্চারা ভালো শিখছে। একটা চকলেটই তাকে পুরস্কার দেন না। আপনি যেদিন মনে করেন আপনার এলাকায় যেদিন মনে করেন 5টা গীতা স্কুল নিয়ে যেদিন আপনি অনুষ্ঠান করবেন, আপনার গ্রামের যারা একটু ভালো স্বচ্ছ পরিবার আছে তাদের কাছে আপনি বলেন না, তাদেরকে বলেন না জেলে আপনারা সবাই আসেন, একটু 5 কেজি চালের খিচুড়ি করেন না বাচ্চাদের জন্য, আপনারা নাই খেলেন, ওদের উৎসাহ দিলেন। ওরা সারাদিন পরীক্ষা দিচ্ছে, ওরা সারাদিন ইয়ে করতেছে, পরিশ্রম করতেছে, ওদের একটু উৎসাহ দেওয়ার জন্য আপনারাও আসলেন, আপনাদের সামনে ওরা পাঠ করলো। যারা বিচারক আছেন তারাও মনে করেন এটার বিচার করলো, করে তাদের একটু উৎসাহ প্রদান করলে ধাপে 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 কি হচ্ছে, তাহলে বাড়বে পড়াগুলো। ধর্মের জ্ঞানটা যখনই পৌঁছে যাবে তখন আপনি নির্ভয়ে চলতে পারবেন যে আপনার সন্তান আর কোনোদিন খারাপ পথে যাবে না, সে ধর্মের পথে থাকলে কোনোদিন খারাপ পথে যাবে না। এটা আপনারা জানবেন। পড়ার
আবার গান গেল। মাইক গেল না, মাইক আছে।
কেউ আমরা বলছি, আমাদেরকে শেখানো হয়েছে, আমরা যেটা শুনি,
এই আনলে না।